তো কাঁঠাল গাছের সম্পর্কে আজকের এই প্রতিবেদন থাকছে যে আপনি যদি এঁচোড়ের বাগান শুরু করেন অর্থনৈতিক দিক থেকে কতটা লাভবান হতে পারবেন, কিভাবে চাষ করবেন, জমি কিভাবে প্রস্তুতি করবেন, কখন চারা লাগাবেন, এটার মার্কেটিং কেমন হয়, বাজারের চাহিদা কেমন রয়েছে এবং কিভাবে পরিচর্যা করতে হয়, কোন ধরনের মাটিতে এঁচোড় গাছ লাগানো যায়।
মাটি বলতে দেখুন শুনুন, এখানে মাটি বলতে আমাদের এটা হচ্ছে বেলে মাটি।
সত্যি তো একটা লাভজনক ব্যবসা। ভাবুন কোন ফসল আছে যে এক কেজি একশো দশ কুড়ি টাকায় পাইকারি বিক্রি হচ্ছে। নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আমরা একটা এঁচোড়ের বাগানে রয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পাশে যে গাছটা রয়েছে সেই গাছটাই থোকায় থোকায় ফল ধরে আছে। দেখুন এখানে এই থোকাটাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ফল ধরে আছে। আরও হারভেস্টিং করা হয়েছে, এখান থেকে মানে কাটা হয়েছে। এই যে এঁচোড় চাষটা বর্তমান সময়ে কিন্তু একটা ট্রেন্ডিং চাষ। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর অক্টোবর, পাঁচই অক্টোবর এখন দাঁড়িয়ে বাজারে পাইকারি রেট আছে একশো টাকা কেজি। যখন একটা এঁচোড় সাতশো থেকে আটশো গ্রাম হয় তখন তার বেশি করে চাহিদা থাকে, সেই এঁচোড়টা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকায়। এইরকম যদি একটা থোকাতেই এই পরিমাণ এঁচোড় ধরে, তাহলে এই থোকাটা ধরুন কি পরিমাণ এঁচোড় ধরেছে, তার পরের থোকাটায় দেখুন আরও কি পরিমাণ এঁচোড় ধরেছে, এই পিছনের থোকায় দেখুন যে আরও কি পরিমাণ এঁচোড় ধরেছে। এরপরে দেখুন যে প্রতিটা গাছের প্রতিটা থোকায় থোকায় কিন্তু নতুন নতুন করে এঁচোড় ধরছে। এটা একটা থাই ভ্যারাইটিজের এঁচোড় গাছ, থাইল্যান্ডের একটা প্রজাতি। অনেকেই গুলিয়ে ফেলেন পিঙ্ক কাঁঠালের সঙ্গে বা ভিয়েতনামি কাঁঠালের সঙ্গে অনেকেই গুলিয়ে ফেলেন। এটা গুলিয়ে ফেললে কিন্তু হবে না, এটা সম্পূর্ণ আলাদা একটা প্রজাতি। এটা হচ্ছে হাই হারভেস্টিং হয়, হাই গ্রোথ নেয় এবং সবচেয়ে বেশি ফলন হয় হচ্ছে এই প্রজাতির কাঁঠাল গাছে। তো কাঁঠাল গাছের সম্পর্কে আজকের এই প্রতিবেদন থাকছে যে আপনি যদি এঁচোড়ের বাগান শুরু করেন অর্থনৈতিক দিক থেকে কতটা লাভবান হতে পারবেন, কিভাবে চাষ করবেন, জমি কিভাবে প্রস্তুতি করবেন, কখন চারা লাগাবেন, এটার মার্কেটিং কেমন হয়, বাজারের চাহিদা কেমন রয়েছে এবং কিভাবে পরিচর্যা করতে হয়, এই রকম নানান রকম প্রশ্ন থাকবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণতা হচ্ছে কোন জায়গা থেকে সঠিক জাতের চারা পাবেন। এইসব তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদনটা সাজিয়েছি। তো এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে লিখবেন। আর এই প্রতিবেদন নিয়ে আমরা আজকে চলে এসেছি বাঁকুড়া জেলার খড়িডোবা গ্রামে রবিউল ইসলামের এঁচোড়ের বাগানে। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করা যাক। দাদা, আমার দর্শকদের জন্য একটু পরিচয়টা দেবেন আপনার।
আমার নাম রবিউল মণ্ডল, আর জায়গাটার নাম হচ্ছে খড়িডোবা, বিষ্ণুপুর বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে এটা পড়ছে, মানে বিষ্ণুপুর থানার অন্তর্গত।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে প্লটটাতে দাঁড়িয়ে আছি এই প্লটটা কত কাঠা?
আমার এই প্লটটা বলতে এটা কম বেশি চার বিঘা জায়গা আছে, চার বিঘা আছে।
চার বিঘা জমি। টোটাল কতগুলো গাছ লাগিয়েছেন?
আমার চারশো সাতাশিটা কম বেশি গাছ লাগানো আছে, একটু বেশি করে লাগাইছি না।
এখন যে গাছটার গোড়ায় দাঁড়িয়ে আছে বা যে জমিটাতে আছি এই গাছের বয়স কত?
দুই বছর ছয় মাস, মানে আড়াই বছর।
দু বছর আড়াই বছর। এ পর্যন্ত হারভেস্টিং করেছেন?
হ্যাঁ, গতকাল হারভেস্টিং করেছে, সামনে আসলে দেখাতে পারতাম, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এখানে একটা দেখতে পাচ্ছি, এখনো কষ পড়ছে দেখছি।
হ্যাঁ, এখনো পড়ছে
হ্যাঁ, এইরকম আছে। এখন বর্তমান প্রতি সপ্তাহেই করছেন হারভেস্টিং না প্রতিদিনে?
না, দিনে করছে না, সপ্তাহে সপ্তাহে দিতে হচ্ছে।
সপ্তাহে এখন কয় কুইন্টাল হচ্ছে?
এখন কয় কুইন্টাল বলতে আমি গত কালকে দিয়েছি চৌত্রিশ কিলো, তার আগে দিয়েছি একদিন বিরাশি কিলো, বাকি বাগান গোটা এখন আছে।
হুম হুম আচ্ছা, কত মাস আগে থেকে হারভেস্টিংটা করছেন?
দু মাস হয়ে গেছে, কম বেশি দু মাস চলছে।
দু মাস করে মানে হারভেস্টিং করছেন। ফল আসা শুরু করেছে কত দিন, মানে কয় মাস বয়স থেকে?
প্রথম জীবনের শুরু যখন এঁচোড়, নয় মাস যখন গাছের বয়স, তখন আমার এঁচোড় শুরু।
হুম হুম হুম
আমি দেখতে পেয়েছি যে এঁচোড় আসছে এই জমিতে।
এই জমিটাতে। আর সেই সময়টা আমি এসেছিলাম, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো দাদা, আমি বলছি যে যে এঁচোড় চাষ অনেকেই বলছে যে পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল, থাই ভ্যারাইটিস কাঁঠাল, এগুলো কি একই জাত না আলাদা আলাদা জাত?
দেখুন, কোনটা কি আলাদা জাত কি ভিয়েতনাম হ্যান ত্যান ওসব আমি বুঝি না, আর ওসব জানার আমার দরকার নেই।
হুম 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 একদম।
আমি যেটা জানি বা যেটা বুঝি আপনাদেরকে সেটাই আমি বলতে চাই। এটা হচ্ছে বারো মাসি থাইল্যান্ডের এঁচোড় বলে আমাকে বিক্রি করা হয়েছে।
হুম হুম
একশো পঁয়ষট্টি টাকা চারার দাম নিয়েছে, গ্যারেন্টি দিয়েছে চারা ফলবেই ফলবে।
হুম হ্যাঁ
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে সত্যি ফলেছে কি মিথ্যা।
হুম হুম
তাহলে এই যে দেখছেন, এটা তো এডিট ভিডিও নয়, এটা একবারে চারাতে লাগানো দেখা আছে।
না না, হ্যাঁ একদম।
তাহলে আমি কোনটা পিঙ্ক কালার বা কোনটা ই, ওটাতে আমি যাবো না, কারণ ওটা আমি জানি না, বুঝিও না।
হুম আচ্ছা আচ্ছা একদম।
তাহলে যেটা আমি জানি সেটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকায় বারো মাসি থাইল্যান্ডের এঁচোড় বলে আমাকে বিক্রি হয়েছে।
আচ্ছা
সেই গাছে দেখতেই পাচ্ছেন ছোট থেকে বড় সব রকম ফল হচ্ছে।
হুম হুম
হারভেস্টিং করছি মার্কেটে একশো কুড়ি টাকা এখন মার্কেট মূল্য। আমাদের যত শীতটা বাড়ে আস্তে আস্তে ফলানো বাড়ে তত দামটা দেড়শো টাকা পর্যন্ত যায়।
হুম হুম যায়।
এরপরে আস্তে আস্তে আবার দামটা একটু ডাউন আসে।
আচ্ছা, আপনি যে এটা দু বছর ছ মাস বয়স, তার আগে কি কোনো গাছ লাগিয়েছিলেন?
আমার বয়স না, এটাতে অন্য কিছু গাছ লাগানো।
এইটা এটা আচ্ছা, এই চারাগুলো কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমরা শ্রী রামকৃষ্ণ নার্সারি গার্ডেন থেকে নিয়ে আসছি, শ্রীকান্তর কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ, শ্রীকান্তদার কাছ থেকে। আচ্ছা, দামগুলো কত নিয়েছিল?
মানে একশো পঁয়ষট্টি টাকা চারা।
আচ্ছা, আমি একটা জিনিস দেখি দাদা, আপনাকে একটা একশো পঁয়ষট্টি টাকায় চারাটা কিনে আপনি কি লস খাননি? কারণ মার্কেটে যেখানে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকায় চারা পাওয়া যাচ্ছে সেখানে।
দেখতেই পাচ্ছেন। যাই হোক, সত্যি কথা বলতে আপনি পাশের বাগান বলতে কাছে বাগানটা নয়, নাহলে আপনাকে দেখাতে পারতাম, একটু দূরে বলে তাই একশো টাকায় চারা নিয়েছে।
হুম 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 হুম
দিয়ে লাগিয়েছে, তিন বছর গাছের বয়স, একটা ফল দেয়নি, সেই গাছকে কেটে ফেলেছে, আবার একশো পঁয়ষট্টি টাকায় চারা লাগানো হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে বুঝতেই পারছেন একশো টাকা চারা লাগাবো নাকি আমি একশো পঁয়ষট্টি লাগাবো?
একদম একদম।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন একশো পঁয়ষট্টি ফল আছে, সেটাই আপনারা যাবেন। তো কেন একশো টাকায় যাবেন আপনি?
হুম হুম হুম। একদম।
তো কত তিরিশ টাকা তো দিচ্ছে, লাগিয়ে দেবে গাছটা, দু বছর পরে হয়তো ফল আসবে বলে দেবে, দু বছর পরে যদি না ফল আসে জায়গাটা তো বেকার চলে গেল।
ঠিক আছে দাদা, চলুন এবার আমরা একটু হাট বা আর কি আর কি অন্যান্য কিছু গাছ দেখবো। তো কোন ধরনের মাটিতে এঁচোড় গাছ লাগানো যায়?
মাটি বলতে দেখুন শুনুন, এখানে মাটি বলতে আমাদের এটা হচ্ছে বেলে মাটি, অ্যাকচুয়ালি বালির ভাগটা বেশি দেখতেই পাচ্ছেন।
হুম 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 হুম
তা বলে যে এই নয় যে যেটা এঁটেল মাটি বলে ওটা হবে না, এরকমটা নয়, অবশ্যই সেখানে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে জল আর জমিতে হবে না, মানে জল।
যেটা জল জমে যায় সেটাতে না লাগানো সব থেকে বেটার, কারণ জল জমে যাওয়া জমিতে কিন্তু টিকবে না, গাছটা মারা যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কারণ জল যদি গোড়াতে সবসময় থেকে থাকে সে তো গাছ এমনিতেই নষ্ট হবে।
হুম।
তাহলে জল জমা জমিতে না লাগানোই উচিত,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ড্রেনটা করতে হবে যাতে জলটা বেরিয়ে যায়।
বেরিয়ে যায়।
আচ্ছা, আর একটা কথা, কত ফুট বাই কত ফুট?
আমি আট ফুট এই আট হাত দিয়েছি, মানে চার বারো ফুট সম্ভবত, বারো ফুট পাবো।
বারো ফুট। বারো ফুট বাই বারো ফুটে আপনি গাছটা লাগিয়ে, এই গাছটা তো প্রচুর ফলন হয়েছে তো, এটা তো প্রচুর ফলন হয়েছে না?
হ্যাঁ, এদিকে বারো ফুট দিয়েছি, এই বারো ফুট। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
এটা তো প্রচুর ফলন হয়েছে, দেখুন প্রচুর ফলন। আচ্ছা, কত কেজি ওয়েট হলে বা কত গ্রাম ওয়েট হলে আপনার সেগুলো হারভেস্টিং করে মার্কেটে সেল করেন?
দেখুন এখন তো মার্কেট তো বেশি, বুঝতে পারছেন, মার্কেট একশো দশ টাকা কুড়ি টাকা, তাহলে বেশি বড় করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ যদি এক কিলোর উপরে মার্ক আমি করতে চাই, ধরুন একটা হিসাব আপনাকে ধরে দিই, ধরুন একটা এঁচড় আমি একশো টাকা এক কিলোর উপরে করলাম, হয়তো এক কিলোই করলাম, ধরুন একশো কুড়ি টাকা যদি আমার এখানে মার্কেট কিনে, এরপরে ওটা গিয়ে যখন ডাইরেক্ট যে ক্রেতা কিনবে, যে রান্না করার জন্য কিনবে, সেই ব্যক্তির উপরে ওটা দাম চেপে যাবে দেড়শো কি একশো সত্তর টাকা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একশো সত্তর।
এবারে বলুন একটা এঁচড় একশো সত্তর টাকা কিনতে তার কষ্ট লাগবে।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমরা চেষ্টা করি পাঁচশো থেকে ছশো গ্রামের মার্কেটে ছেড়ে দিই, তাহলে তারও কিন্তু সুবিধা হলো, আশি টাকা নব্বই টাকা এঁচড় পেয়ে গেল।
ছেড়ে দিতে। একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি দাদা বোঝাতে চাচ্ছে যে দেখা যাচ্ছে একজন ফ্যামিলি তিনজন লোক আছে, তার তো এক কেজি এসব দরকার নেই, তার পাঁচশো গ্রাম ছশো গ্রাম হলে হবে, তাহলে সে সহজেই কিনবে।
হ্যাঁ, না হয়ে যাবে, কিনবে।
এই কথাটা দাদা বলছে, ঠিক আছে।
ওই জন্য আমরা পাঁচশো গ্রামে ছশো গ্রামে কেটে দিই।
প্রতিটা গাছেই কিন্তু দাদা প্রচুর ফলন, প্রচুর বললে হবে না, দেখুন প্রচুর ফলন, এইদিকে তাকান প্রচুর ফলন। বলছে দাদা যত্নটা কি করুন বলেন তো?
যত্ন বলতে এখন তো যত্ন কিছু করতেই হচ্ছে না অ্যাকচুয়ালি, কারণ এখন জল ছাড়তে হচ্ছে না যে তাই তো জল দিতে হবে, না হলে হয়তো হবে না, এরকম কোনো জল এখন কাটিয়ে বের করতে হচ্ছে, যাতে জল না যা না জমে যায়, কারণ এখন দেখতেই পাচ্ছেন আবহাওয়ার পরিবর্তন আছে, তো সেই কারণে এরকম কিছু পরিচর্যা নয়।
কোনো করছে না। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
পরিচর্যা বলতে এখন করতে হচ্ছে চড়ে পোকা যাতে না লেগে যায়, পোকার ঔষধ দেওয়া, এটা এখন মাস্ট করতেই হবে, নাহলে পচা মানে এই চড়ে এত দেখা যাচ্ছে দুটো একটা, হ্যাঁ পোকা লেগে যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম। পশলার ওষুধ দিতে হবে। হুম
আমরা ইমেজটা বেশি ব্যবহার করি, ইমেজ ওই ঔষধটা ওটা দিচ্ছি এখন।
হুম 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 হুম
আর গত তিন চার পাঁচেক হবে আমি একটু তেজ দিয়েছি।
হুম
তেজ বলতে আমি দিয়েছিলাম ফসফেট, আচ্ছা ইউরিয়া আছে, তার সাথে ওই তেজ দিয়েছি বলতে কাঁচা মাল আমরা যেটাকে বলি, আমাদের এদিকে যে ভাষায় বলা হয় কাঁচা মাল, ওই কাঁচা মালটা আমরা দিয়েছি।
হুম হুম হুম। কাঁচা। আচ্ছা,
দিয়ে পরে
আর শুকনোর সময় কতক্ষণ, কয়দিন পর পর জল দিচ্ছেন?
শুকনোর সময় বলতে এই তো গাছ এর মাঠ তো প্রায় ঢেকে গিয়েছে, তো যাদের ছোট চারা তাদেরকে একটু ঘন ঘন দিতে হবে, দুদিন ছাড়া ছাড়া দেওয়া সব থেকে ভালো হবে, কারণ নাহলে অত্যন্ত যখন রোদ পাবে সে রোদেতে একটু সমস্যা দেখা দেবে, ঘন ঘন দিতে হবে।
হুম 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 মানে শিকড় ছোট থাকতে ঘন ঘন দিতে হবে, শিকড় বড় হলে অল্প অল্প দিলে।
এখন শিকড়ও বড় হয়ে গেছে আর চারিদিকে চারিয়ে গেছে জমিতে, আর জমি চারিদিকে ঢেকেও গেছে, তো তাতে করে শুকনো হচ্ছে না তাড়াতাড়ি জমিটা, সেই কারণে চার দিন অন্তর অন্তর দিলেই হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মানে কোন সময়টা গাছ লাগানো, আমরা এই গাছটা দেখবো, একটু ফলনটা দেখবো।
কোন সময়
আর কোন সময় গাছটা লাগা লাগানো যায়?
লাগানো, যে কোনো সময় এখানে আসতে পারবে, যে কোনো সময় লাগাতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই ওখানে লাগিয়েছেন, মানে এখানে রিপ্লেস করেছেন, গাছ মারা গেছে সেখানে।
হ্যাঁ দেখুন, এটা একটা গাছ মারা গিয়েছিল কোনো কারণবশত, সেই জন্য এই গাছটা দেখতে পাচ্ছেন যে লাগিয়েছি।
হুম
তাহলে শীত বর্ষা গ্রীষ্ম বলে কোনো সময় নেই, এনি টাইম এনি টাইম আপনি লাগাতে পারেন।
যে কোনো সময় লাগানো। আচ্ছা, এই গাছটার ফলনটা একটু দেখিয়ে দিই। দেখুন, আবার বলবে যে ভালো ভালো গাছের কাছে নিয়ে যাচ্ছেন। দেখুন এই গাছের ফলনটা দেখে, হুম এই গাছের ফলনটা দেখাই। দেখুন এই যে মাটির গোড়া, এই মানে থাই ভ্যারাইটিসের একটা ভালো গুণ কি, মানে মাটির ভিতর থেকে ফল হওয়া শুরু করে, তাই না?
একবার একবার মাটি আগা গোড়া সমান যাকে বলা হয়।
তাই দাদা আপনি একটু বলবেন কি যে আপনি এসব চাষটা করে কি হ্যাপি?
অবশ্যই
একটা দাদা তো বললো যে তার দু ভাইকে, ভাই বোনকে নাকি এমবিবিএস ডাক্তারি পড়াচ্ছে, আর ও নিজেও নাকি ফার্মাসিস্ট।
এমবিবিএস করছে ওরা। হ্যাঁ,
হ্যাঁ, মানে এই চাষবাস করেই কিন্তু, বুঝতে পেরেছেন? তা ব্যাপারটা উনি আবেগ থেকেই বলে উঠলো কিন্তু। হুম তা ব্যাপারটা হচ্ছে কি, সত্যি তো একটা লাভজনক ব্যবসা। ভাবুন কোন ফসল আছে যে এক কেজি একশো দশ কোটি টাকা পাইকারি বিক্রি হচ্ছে। আমি সেটা তর্কের খাতিরে জানি যে যখন সিজন আছে তখন এক একশো দশ কোটি টাকা বিক্রি হচ্ছে, অন্য সময় যদি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকায়ও যদি সেল হয় তাহলে হ্যাঁ পঁচিশ টাকা,
আমাদের লাস্ট দাম পঁচিশ টাকার মধ্যে আমরা শেষ করে দিই, এর থেকে কমে না।
তাহলে পঁচিশ টাকা হলেও একটা গাছে কি পরিমাণ ফলন হচ্ছে, কত টাকা আর্ন হতে পারে। তো দাদা আমার নতুন চাষিদের জন্য আপনি কি বলবেন?
অবশ্যই বলবো এঁচড় চাষ করতে পারেন, কোনো ব্যাপার নয়, অন্য চাষের থেকে এঁচড় চাষে অধিক লাভ।
হুম কিন্তু অনেকে তো বলছে এত পরিমাণ এসব চাষ হচ্ছে খাবে না লোকে।
আলু কি ফেলে দেয়? আলু কি ফেলে দিতে তো হয়েছে, কিন্তু আলু তো মাস্ট যেমন লাগেই, সেরকম তরকারিতে এটা লাগবে।
না আলু, হুম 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 হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি মানে কি বলুন তো, আমি এইটা নিয়ে একটু মানে স্টাডি করেছিলাম যে অনেকেই তো কমেন্টসে লিখছে যে আমার এঁচোড় এত চাষ হচ্ছে যে বিক্রি হবে না।
এটা তো খাবার জিনিস, এটা অন্য কোনো জিনিস নয় যে ফেলে দিতে হবে। খাবার জিনিস মানুষ ঠিক খেয়ে নেবে।
তখন আমি বিভিন্ন পাইকাররা যারা রয়েছে, বিভিন্ন আড়ত রয়েছে, আমি খোঁজ নিয়েছিলাম। সেখানে আড়তদাররা বলেছিল দাদা ডিমান্ড রয়েছে কিন্তু আমরা পাচ্ছি না, পাবো কোথায়? পর সময় যে ডিমান্ডটা রয়েছে সেই ডিমান্ডটা আমরা মার্কেট পূরণ করতে পারছি, আমরা পাচ্ছি না, চাষিরা প্রোডাকশন দিতে পারছে না। তাহলে আপনারা যদি প্রোডাকশন দেন অবশ্যই সেল হবে। সেজন্য প্রোডাকশনের দিকে নজর দিন, কোথায় বিক্রি হবে কতই বিক্রি হবে এটা দেখা দরকার নেই, আপনার কাজটা আপনি করে যান, ঠিক দেখবেন যে বিক্রি হয়ে যাবে। কাজ পড়ে তো নেই, দেখতে পাচ্ছেন এই যে এই দেখুন যে দাদা হারভেস্টিং করছে, এই কাটছে, যে এখনো কষ পড়ছে, হয়তো কালকেই কেটেছে, দেখেছেন? এটা হচ্ছে বাবা আর একটা গাছ দেখাই, এই যে এইটা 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 গাছটা দেখায়, দেখুন এই গাছটা দেখেন, এই গাছে দেখুন কি পরিমাণ ফলন এসেছে। ঠিক আছে, আপনি যে গাছটাতে যাবেন সেই গাছেই ফলন। তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা শেষ করব। দাদা অনেক ব্যস্ত লোক, আর আমরা অনেক দূর থেকে এসেছি। সঠিক প্রজাতি, সঠিক চাষ এবং সঠিক ফার্মারের খোঁজে। অনেকেই কমেন্টসে উল্টো পাল্টা কমেন্টস করবেন। যারা ভাবছেন যে আপনারা এসব চাষ করবেন, আগে আপনারা বাগান ভিজিট করুন, তারা কোন নার্সারি থেকে চারাটি নিয়ে এসছে, কোন ভ্যারাইটিস নিয়ে এসছে, তারা কিভাবে চাষ করছে সেইগুলো দেখুন, দেখে তারপর হচ্ছে চারাগুলো লাগান। আপনি ইউটিউবে এসে ডায়লগ দিল যে একটা দুটো ফল দেখিয়ে যে বিশাল ফল, ওটা দেখতে যাবেন না, আপনার নিজে আসুন, নিজে এসে বাগান ভিজিট করুন, তারপর সে কোন নার্সারি থেকে চারাটি নিয়েছে সেই নার্সারিতে যান, সেখান থেকে চারাগুলো নিয়ে গাছ লাগান। আমি ঠিকানাটা আবার বলছি, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার অন্তর্গত খড়িডোবা গ্রামে, নাম রবিউল ইসলাম। আপনারা যদি পারেন দাদার ফার্ম এই বাগানটা দেখে যাবেন, আমার মনে হচ্ছে আপনার লাভই হবে, লস হবে না। কারণ যেহেতু আপনি দু পাঁচ বিঘা জমিতে আপনি চারা লাগাতে চাচ্ছেন, তাহলে অবশ্যই জেনে শুনে করা উচিত। তার আগে আমি একটা কথা বলবো, শ্রীকান্তদার বিভিন্ন বাগান আমি ঘুরেছি, সেখানে যেখানেই গেছি সেখানেই বলে শ্রীকান্তদার কাছ থেকে নিয়ে এসেছি, রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়ে এসেছি এবং ফলনও ভালো পেয়েছি। তো আপনারা সেখানে আসতে পারেন। আরও ইনফরমেশন জানার জন্য আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা আপনাকেও ধন্যবাদ।